আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মতলব উত্তর ১ পশ্চিম ফতেপুর ইউনিয়ন, দক্ষিণ রাঢ়ীকান্দি ৫ নং ওয়ার্ড বায়তুস সালাম জামে মসজিদের মক্তবের ছাত্র ছাত্রীদেরকে আজকে বৃহস্পতিবার নামাজ প্রশিক্ষণের পর তাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য একটু বিনোদন করলাম। সেটা হলো, এই কলসের মধ্যে যে বলটা ফালাইতে পারবে সে মিষ্টি খাবে। এখানে ১ কেজি নয়, ২ কেজি নয়, বহু কেজি মিষ্টি রয়েছে। যতক্ষণ পর্যন্ত আরেকজন দ্বিতীয় ব্যক্তি না ফালাইতে পারবে ততক্ষণ পর্যন্ত এই মিষ্টি সে খাইতেই থাকবে। এর জন্য দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের এই মক্তবের ছাত্রছাত্রী ওনাদের আসাটা একটু আগ্রহ বাড়বে। জাস্ট তাদেরকে একটু আসার জন্য একটু উদ্বুদ্ধ করা বা নামাজের প্রতি একটু তাদেরকে আন্তরিকতা সাথে তারা নামাজটা পড়ে, নামাজটা আদায় করে, এই জন্য কিন্তু আজকের এই বিনোদনটা করা, অন্য কোনো উদ্দেশ্য নয়। আলহামদুলিল্লাহ সকলেই দোয়া করবেন অত্র মক্তবের সকল ছাত্রছাত্রীর জন্য, যাতে তারা প্রত্যেকটা ছাত্রছাত্রী ঠিকমতো নামাজ পড়তে পারে এবং মক্তবে তারা আসতে পারে। আমি সকলের কাছে দোয়া চাই। আর বিশেষ করে দক্ষিণ রাঢ়ীকান্দি মদিনাতুল মাদ্রাসা আপনাদের সুপরিচিত একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আপনাদের অর্থায়নে কিন্তু এই প্রতিষ্ঠান চলতেছে। আল্লাহ তাআলা আপনাদের দানকেও কবুল করুক এবং প্রত্যেকটা ছাত্র ছাত্রীকে আল্লাহ তাআলা তাদেরকে দিনের জন্য কবুল করুক। এবং বিশেষ করে আপনারা এর মতামত জানাবেন, আসলে যে কাজটা করলাম যদি আমার ভুল হয় তাহলে ক্ষমার নজরে দেখবেন, আর যদি মনে করেন যে না ভালো এরকম একটা উদ্যোগ করা দরকার তাহলে আপনারা পরামর্শ দিবেন, তাহলে এর চাইতে আরো সুন্দর কিছু করার জন্য আমি চেষ্টা করব। আমি মোহাম্মদ আবু সালেহ, দক্ষিণ রাঢ়ীকান্দি মাদ্রাসা একজন খাদেম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
খাইতে থাক, খাইতে থাক, দেখা যাক কি করে। খা খা, দুমকা দুমকা, দুইটা এক লগে খা, দুইটা এক লগে খা। এ তোর ভালো দিব। খাইতে থাক, আয় রে, ওই আগেটা একটা পাইছে রে। বলে দে, বলে দে, বলে দে। খাইতে থাক, দুইটা এক লগে খা।
আরে দে তাড়াতাড়ি কাল হালা।
ওই আড্ডা ধরে ঢুকে দিছে। খাইতে থাক, খাইতে থাক, খাইতে থাক, খাইতে থাক, খাওয়া মিস নাই। দৌড় দে, দৌড় দে। আয় রে, একটা আইছে রে। ভাই, এরা করতেছে কি?
কঠিন খেলা হইতাছে, খালি বিজয় হইতাছে, খালি বিজয়। খা মিষ্টি খা, অনেক মিষ্টি খাই লাইছে। হ্যাঁ, খাইতে থাক। আয় রে, তোমার মিষ্টি রুয়ে না রে। খা খা খা, যাইস না। বই বই খাইতে থাক, বই বই খা, বই বই খা। পারবো পারবো,
এখন থেকে ব্যবস্থা আছে, সমস্যা নাই। না পারলে বাবাইও বাবাইও আমার বাবা ভাইবো।
কেবল খাইতে থাক। এই কে যাবি আল্লাহ, কে যাইবো? সাইডে সব ডালিম এমন হরেন, ডালিম হরেন। আহ দেখে ফালাও। আরে ভাই লাগছে রে, ওডো আরে এটা মিষ্টি খাইতে রে। খাইতে থাক, খাইতে থাক, যতক্ষণ পারস যতক্ষণ পারস খা, দুইটা তিনটা করে না নিলি চলবো।
কেউ পকড় নেবেন না, সাবধান।
যা খাইতে পারেন। এ পারবো রে। আরে এ দেখে ভালো, দেখে ভালো। আয় হায়, ওরা কি পেশারে চলে যায় নাকি কি জানি। ফোলারা খাইতে রে, ফোলা করে খাবার। ফোলা খাইতে আমার বাইরে পাইছে খালি। ধর ধর ধর, মামুনি একটা অর্ধেক খাইছে।
নাই আমার দিকে পড়ে না।
আয় রে, চামচ উঠে না রে। আরেকজন আছে। ও
এই খেলা, এই আর খেলা লাগবো না এবার সবাই খাইতারা নাই।
খা।
আজকাল বিজি হয়েছে মেয়েরা।
আরে বালা দিছে রে, বালা দিছে। ছেলেরা হুদা।
এবার শুরুটি দেন, এবার শুরুটি।
হইতাছে না, হইতাছে না। আরে রে, ওই যে একটা খাইছে সাবা।
খাইতে থাক, খাইতে থাক।
কিরে, মুখ লড়ে না?
ওই হারামি, আগে তো আমি।
মুখ লড়ে না। মিষ্টি কয়টা ঢুয়েছ? একটা।
বিট্টু বন্ধু, তুই
কঠিন মিষ্টি খাইতেছে। ভালো মিষ্টি খাওয়াই লাইছে পোলাপাইন। দেখা যাক ছেলেরা কি করে। এই ছেলে মানুষ, চালাক করে মারো।
এ, তাড়াতাড়ি মার।
একটা।
বিট্টু বন্ধু, তুই
কঠিন মিষ্টি খাইতেছে। ভালো মিষ্টি খাওয়াই লাইছে পোলাপাইন। দেখা যাক ছেলেরা কি করে।